সামনেই বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল কাণ্ড। ক্রমেই কিন্তু বদলে যাচ্ছে রাজনৈতিক সমীকরণ। ইতিমধ্যেই ভাঙা করার খেলা শুরু হয়ে গেছে, এ দল ছেড়ে ও দলে যোগদান কিন্তু অব্যাহত। তৃণমূলে যেমন রক্তক্ষরণ হচ্ছে, তেমনই কিন্তু বিজেপিতেও রক্তক্ষরণ অব্যাহত। তাপসী মণ্ডল থেকে শুরু করে জন বার্লা, একাধিক হেভিওয়েট নেতা নেত্রী তৃণমূলে যোগদান করেছেন। এমনকি তৃণমূলের হাজার হাজার কর্মী সমর্থক হেভিওয়েট নেতারাও বিজেপিতে যোগদান করছেন। অর্থাৎ দলে ফাটল ভাঙা করার খেলা চলছে। সামনে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের লক্ষ্যে তৃণমূলের নেতা মন্ত্রী বিধায়ক কর্মী সমর্থকদের নির্বাচনের লক্ষ্যে, নির্বাচনে জয়ের উদ্দেশ্যে সুর বেঁধে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দল কিন্তু ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। আর এই বিধানসভা নির্বাচন যখন আর হাতে কয়েক মাস বাকি, ঠিক সেই মুহূর্তে তৃণমূলের অন্দরে ফাটল কিন্তু একেবারে চওড়া। এবার তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের হেভি ওয়েট নেতৃত্বের বিরুদ্ধে, হাই কমান্ডের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে আচমকাই ইস্তফা হেভি ওয়েট তৃণমূল নেতার। রীতিমতো দলের বিরুদ্ধে বড় সড় বিস্ফোরণ ঘটিয়ে পদত্যাগ তৃণমূলের হেভিওয়েট নেতার। পদত্যাগের আগে যা দাবি করলেন তৃণমূলের এই হেভিওয়েট নেতা এবং যে সমস্ত দুর্নীতির অভিযোগ তুললেন, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে কালীঘাটে। চরম অস্বস্তিতে, চরম বিপাকে ফের সুপ্রিমো মমতা ব্যানার্জি। কারণ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ফের ক্ষমতায় আসার পর থেকেই বিভিন্ন দুর্নীতি ইস্যুতে কার্যত কোণঠাসা রাজ্য সরকার। দু হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে রেশন দুর্নীতিকাণ্ড, এর মাঝে একাধিক দুর্নীতিকাণ্ডের কিন্তু অভিযোগ এসেছে তৃণমূলের বিরুদ্ধে। নেতা মন্ত্রী বিধায়করা পর্যন্ত জেলে গেছেন। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনও পর্যন্ত জেলে রয়েছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে, এবং এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের জন্যই কিন্তু চাকরি হারিয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। রাজ্যে রীতিমতো শিক্ষা দপ্তর একেবারে ভেঙে পড়ার দশা, কারণ শিক্ষক শিক্ষিকার অভাবে ধুঁকছে বিদ্যালয়গুলি। গতকালই মুখ্যমন্ত্রী দাবি করেছেন, চাকরি বাতিলের ফলে বিদ্যালয় খোলার, বিদ্যালয়ে ঘণ্টা বাজানোর, বিদ্যালয় পরিষ্কার করার লোক পর্যন্ত নেই, এবং শিক্ষক শিক্ষিকার অভাবও কিন্তু দেখা গেছে রাজ্যে। তার মধ্যেই কিন্তু ফের নয়া দুর্নীতির অভিযোগ তুলে বড় সড় বোমা ফাটিয়ে এবার কিন্তু ইস্তফার পথে হেভিওয়েট তৃণমূল নেতা।
সামনের বছর বিধানসভা ভোট, তার আগে উত্তরবঙ্গের রাজ্য রাজনীতি প্রতি মুহূর্তে যেন নতুন নতুন রূপ দেখাচ্ছে। কয়েকদিন আগে বিজেপির বড় নেতা জন বার্লা তৃণমূলে যোগ দিয়ে ঘাসফুলের ঘর শক্ত করেছেন, কিন্তু সেই উত্তরবঙ্গে এবার মাথাচাড়া দিচ্ছে তৃণমূলের অন্দরে কোন্দল। তিন বছর ধরে শিলিগুড়িতে পৌর নিগম চালাচ্ছেন তৃণমূল কংগ্রেস, নেতৃত্ব দিচ্ছেন সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আস্থাভাজন গৌতম দেব। কিন্তু এবার সেই নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলে দিলেন মেয়র পরিষদ দিলীপ বর্মন। আগামী পরশুদিন মেয়র পরিষদের পদ থেকে ইস্তফা দিতে চলেছেন তিনি। বিধানসভা ভোটের আগে তৃণমূলের অন্দরে এই ফাটল এবার চলে এলো একেবারে প্রকাশ্যে। দিলীপ বর্মন একেবারে বিস্ফোরক দাবি তুলে আক্রমণ শানালেন দলের হাই কমান্ডকে। রীতিমতো গৌতম দেব পৌর নিগম চালাচ্ছেন, যিনি মমতা ব্যানার্জির নির্দেশে চালাচ্ছেন এবং তার আস্থাভাজন গৌতম দেব এবং আদর্শ নেতৃত্বদের নিয়ে কিন্তু বড় সড় বোমা ফাটিয়ে দিলেন এবার তৃণমূলেরই নেতা মেয়র পরিষদ দিলীপ বর্মন। বিস্ফোরক অভিযোগ তুললেন তিনি। তিনি বলেন, আমি পুরসভায় কাঠের পুতুল, কাজ করতেই দেয় না আমাদের। কোটি কোটি টাকার টেন্ডার ও কাজ এগোচ্ছে। আমি মেয়র পরিষদ হিসাবে কাগজপত্রে সই করছি, কিন্তু কি কাজ, কারা টেন্ডার পেলেন, কতটা কাজ এগোলো আমি কিছুই জানি না। আমি সম্পূর্ণ অন্ধকারে। স্টেডিয়াম সংস্কারে আট কোটির কাজ আমি কাগজপত্রে সই করলেও কিছুই জানা নেই। তিনি এও বলেন, আমি দল করতে এসেছি নিজের সম্মান বজায় রাখতে। আমার পরিচিতদের সকলের সম্মান আমার সঙ্গে জড়িত। এরপর একে একে উদাহরণ দেওয়া শুরু করেন তিনি। বলেন, খেলাধুলোয় কত বাজেট হবে সেটা আমি পৌঁছে দেব মেয়রের কাছে, উনি সই করবেন। এখানে কিন্তু পুরোপুরি উল্টো, বাজেট কত হবে জানবো না, ওই মেয়র নিজে হিসাব করে পাঠান, সই করে দাও, তাহলে আমার থাকার কি দরকার, কোনো দরকার নেই। একই সঙ্গে তিনি আরও অভিযোগ করেন, একটা স্টেডিয়াম তৈরি হচ্ছে, শুনেছি আট কোটি টাকার কাজ হচ্ছে, আমি শুধু এটাই জানি, তবে কোন কন্ট্রাক্টর কাজ করছে, কেমন কাজ করছে, এইসব ব্যাপারে কিচ্ছু জানি না। পরবর্তীতে আরও বিস্ফোরক দাবি করেন তিনি। বলেন, আমায় অন্ধকারে রাখছে, শেষে রুদ্রনাথ ভট্টাচার্যের মতো হব নাকি? শ্মশানঘাটে পয়সা খেলো কে, ফাঁসলো কে, দেখা গেল পয়সা খেলো কে, ফাঁসলো কে। এরপর ট্রেড লাইসেন্স নিয়েও উদাহরণ টানেন তিনি। বলেন, ট্রেড লাইসেন্স অনলাইনে আবেদন করতে হয়, ছ মাসের মধ্যে সার্ভে করতে হয় যে আবেদনকারীর কাগজপত্র ঠিক আছে কি না। সেই সার্ভের জন্য যখন স্টাফ পাঠাই তখন স্যার বলছে সার্ভে কেন করছো, কামাইয়ের ধান্দায় মেয়র পরিষদ সার্ভে করছে টাকা কামাইয়ের জন্য। এইসব কথা মেয়র যদি আলোচনা না করেন তাহলে আমার থাকার কোনো দরকার নেই। তাই আগামী পরশুদিন বোর্ড মিটিংয়ে এসবের সদুত্তর না পেলে পদ থেকে পদত্যাগ করব। তবে এই নিয়ে মেয়র গৌতম দেব বলেন, এই নিয়ে প্রকাশ্যে কিছু বলবো না, দলের বৈঠক আগামীকাল হবে, সেখানেই এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। রীতিমতো বিস্ফোরক অভিযোগ তুললেন, পয়সা খেলো কে আর ফাঁসলো কে? তৃণমূলের একেবারে বড় নেতা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনোনীত গৌতম দেব, গৌতম দেবের বিরুদ্ধেই কিন্তু তুললেন একের পর এক বিস্ফোরক অভিযোগ, সরাসরি দুর্নীতির অভিযোগ। তৃণমূলের অন্দরে ফাটল কিন্তু আবারও একেবারে চওড়া। দিলীপ বর্মন মেয়র পরিষদ, তিনি কিন্তু বিস্ফোরক অভিযোগ তুললেন, আমি কাঠের পুতুল, কাজ করতেই দেয় না আমাকে, কোটি কোটি টাকা টেন্ডার ও কাজ এগোচ্ছে, আমি শুধু সই করছি, কারা টেন্ডার পাচ্ছে, কন্ট্রাক্টরকে কিভাবে কাজ হচ্ছে, কত টাকার কাজ হচ্ছে, আমি সম্পূর্ণ অন্ধকারে, আমি কিছুই জানি না। তাহলে আমার থাকার দরকার কি? এবং কাকে কোথায় কখন কাজ দেওয়া হবে, কত টাকার বাজেট হবে, আমার সঙ্গে কোনো আলোচনা করা হয় না, সবই করেন মেয়র গৌতম দেব। তাহলে আমার প্রয়োজনটা কি আছে? আমি সমস্ত হিসাব এবং সদুত্তর না পেলে সরাসরি আগামী পরশুদিন ইস্তফা দেব, পদত্যাগ করব। আমি মান সম্মান বজায় রাখতে চাই এবং আমার সাথে, আমার সম্মানের সাথে আমার পরিচিত, আমার আত্মীয়দের সম্মান, পরিবারের সম্মান জড়িয়ে আছে, সেগুলি জলাঞ্জলি দিতে পারবো না। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের হেভিওয়েট নেতা দিলীপ বর্মন। সরাসরি তুলে দিলেন ইস্তফার একটাই ইঙ্গিত। অবশেষে ইস্তফা দিতে চলেছেন দলের বিরুদ্ধে বড়সড় বোমা ফাটিয়ে দিলীপ বর্মন। দিলীপ বর্মন ইস্তফা দিয়ে কি তৃণমূল ছাড়তে চলেছেন? এবং তাকে আটকাতে এবার তৃণমূল হাইকমান্ড, খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূলের second in command Abhishek Banerjee, তারা কি পদক্ষেপ নেন, কি হতে চলেছে আগামী দিন? এবং গৌতম দেব বলেছেন আগামীকাল দলের অন্দরে বৈঠক হতে চলেছে, সেই বৈঠকে কি চিড়ে ভিজবে? গৌতম দেবের উপর থেকে যে দুর্নীতির অভিযোগ তুলেছেন দিলীপ বর্মন, সেই দুর্নীতির অভিযোগ কি সরিয়ে ফের বহাল তবিয়তে নিজের পদে থাকবেন নাকি ইস্তফা দিতে চলেছেন? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।